আজকে আমাদের Teachers Day অনুষ্ঠান আমরা প্রথমে একটি কবিতা দিয়ে স্টার্ট করতে চলেছি। তো প্রথমেই আমাদের কবিতা বলতে আমাদের বলবে আমাদের ছোট্ট ছোট্ট সদস্য, তার নাম হচ্ছে অন্বেষ দে। আসো সবাই হাততালি দাও।
হাততালি দাও, সবাই হাততালি দাও।
রবীন্দ্রনাথ ঠাকুর। হাট কুমোর করা গরুর গাড়ি বোঝাই করা কলসি হাড়ি গাড়ি ছাড়া বংশী মদন সঙ্গে যে যায় ভাবরা মদন। হাট বসেছে শুক্রবারে বংশীগঞ্জে পথে পারে ইলিশ বলতে ঝুঁকি এনে গ্রামের মানুষ বেঁচে কেনে। উচ্ছে বেগুন উচ্ছে বেগুন পটল
বলো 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 বলো।
মূলো
মূলো বেটে বোনা ধামাকুলো সর্ষে ছোলা ময়দা আটা।
সর্ষে ছোলা তারপরে শীতের র্যাপার নকশা কাটা।
আর নেই। টিপে নেব নকশা কাটা।
তারপরে ঝাঁঝি করা। আর পারবি না? আচ্ছা ঠিক আছে, ভালো হয়েছে, ভালো হয়েছে।
হাততালি দাও সবাই। আর কেউ কিছু বলতে? আজকে আমাদের পরবর্তী কবিতা পাঠ করে শোনাবে হচ্ছে প্রীতম সিং।
পিতৃস্তোম। পিতা স্বর্গ পিতা ধর্ম পিতা হি পরমং তপম পিতরি প্রথমপন্যে প্রিয়ন্ত সর্বদেবতা পিতৃধিকা মাতা গর্ভধারণ পোষণাত অতি ত্রিষু লোকেষু নাস্তি মাতৃসম গুরু নাস্তি গঙ্গা সম তীর্থং নাস্তি বিষ্ণু সম প্রভু নাস্তি পিতৃসম পূজ্য নাস্তি মাতৃসম গুরু ভূমে গরীয়সী মাতা স্বর্গভুচ্ছিতক পিতা জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি গরীয়সী।
হাততালি দাও, হাততালি।
আমাদের পরবর্তী কবিতা পাঠ করে শোনাবে হচ্ছে গিয়ে সায়ন দাস। সায়ন।
ওইখানে মা পুকুর পাড়ে জিওল গাছের বেড়া ধারে হতে হবে বনবাসী, কেউ তো কোথাও নেই। ওখানে ঝাউতলায় ঝুড়ে ভাত দেবো তোমার ওই ছোট কুড়ে ঘরে শুকনো পাতা বিছিয়ে থাকবো দুজনে। বাঘ ভাল্লুক অনেক আছে, থাকবে না কেউ তোমার কাছে। রাক্ষসেরা চলে যাবে মারবে কি আরে আরে।
আস্তে আস্তে এই অন্বেষ।
দেখবে আমি দাঁড়িয়ে আছি নিয়ে হাঁটে।
ও, দুষ্টু তুমি।
খুব সুন্দর,
খুব সুন্দর
খুব সুন্দর হয়েছে।
আমাদের পরবর্তী কবিতা পাঠ করে শোনাবে হচ্ছে অশ্মি দে, জিয়া দাস, জিয়া সরকার, ঋদ্ধিমা বিশ্বাস।
জিয়া সরকার, ঠিক আছে।
প্লিজ
হাততালি দে।
হাততালি দিবি তো।
আমরা শুরু করতে চলেছি গুরু। 3 2 1 স্টার্ট। তুমি আমাদের গুরু, তুমি আমাদের ভবিষ্যতে এগিয়ে দেওয়ার শুরু, তাই তোমাকে জানাই প্রণাম। Happy Teachers Day of our Guru.
হাততালি।
হাততালি দাও।
স্টার্ট।
আমাদের পরবর্তী কবিতাটি পাঠ করতে চলেছে, তার নাম হচ্ছে শুভম গাঙ্গুলি।
হাততালি যাও।
যাও, অন্বেষ।
ব্যাস, ঠিক আছে।
Good evening. Good evening, my
Respected.
Good evening, respected teacher and my dear friends. My name is Shubham Ganguly. I read in class 2B.
Topic.
Topic is Happy Teachers Day.
Okay.
Teachers Day is a special day. It is celebrated on 5th September. This day is the Dr. Sarvepalli Radhakrishnan birthday. He was great teacher and
India's president.
India president. তারপর আছে হচ্ছে
বলো।
It
ball.
It is great teachers.
Great teachers.
আবার।
No, teachers great guide us in our life. We love our teacher very much. Happy Teachers Day.
Thank you. Okay.
হাততালি। চলো, কমপ্লিট।